অসংখ্য ফেরেশতা নিযুক্ত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। মানুষকে ক্ষতি না করতে পারে। আল্লাহ যে রহমান, আল্লাহ যে রহিম, আল্লাহ যে রব। আমরা সূরা ফাতিহার মধ্যে সর্বপ্রথমে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে রব। রব শব্দের অর্থ হলো প্রতিপালক, যিনি লালন পালনকারী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মখলুকাত আছে, এই সমস্ত মখলুকাতের লালন পালন কে করে? আল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা মখলুকাতের রিজিক দান করেন, অর্থাৎ লালন পালন করেন। মানে কি, এভরিথিং, যাহা কিছু দরকার, যাহা সব কিছুই করে আল্লাহ। এই জন্যই আল্লাহকে রব বলা হয়। যে আমরা সর্বপ্রথম স্বীকৃতি দিচ্ছি সূরা ফাতিহার মাধ্যমে যে বিশ্বের প্রতিপালক, তার মানে তামাম বিশ্বে যত যা কিছু আছে সবেরই প্রতিপালক তিনি, অর্থাৎ সব কিছুরই তিনি প্রতিপালন করেন, লালন পালন করেন। এর মধ্যে যত সৃষ্টিজীব আছে, সমস্ত সৃষ্টিজীবের মধ্যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত। মানে আল্লাহ পাক যত মাখলুকাত সৃষ্টি করছেন, হাজার হাজার অগণিত মাখলুকাত সৃষ্টি করছেন, যেগুলো আমরা কিছু জানি আর অনেকই জানি না। কিছু মাখলুকাতের নাম আমরা জানি আর অনেকই জানি না, আমাদের জানার বাইরে। এই যে মাখলুকাতগুলি সৃষ্টি করলেন, এক এক ধরনের মাখলুকাত এক এক রকম, কি ঠিক না? এক এক ধরনের মাখলুকাতের বৈশিষ্ট্য এক এক রকম। এই মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা তিনের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ বলতেছে যে এত মাখলুকাত আমি সৃষ্টি করছি, তার মধ্যে মানুষকে আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, উত্তম আকৃতিতে আমি মানুষকে সৃষ্টি করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ।
মানুষের মতন এইরকম সুন্দর করে আর অন্য কোন মাখলুকা সৃষ্টি করে নাই। কারণ মানুষ সৃষ্টির সেরা জীব। কিন্তু আল্লাহ পাক এখানে সূরা তিনের মধ্যে বলতেছেন, আমি সূরাতে সিরাতে আমি সুন্দর আকৃতি দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এই দুই আয়াতে দেখেন, সৃষ্টির সেরা সেরা এবং সুরাতে সিরাতে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। এবার শর্ত লাগাইয়া দিয়েছে আল্লাহ, এ বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি যেই জন্য, যেই উদ্দেশ্যে, যেই কারণে, ওই বৈশিষ্ট্য যদি তোমার মধ্যে না থাকে, আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআম। আল্লাহ সেই জন্য মানুষকে সৃষ্টি করেছেন, ওই বৈশিষ্ট্য যদি কোনো মানুষের মধ্যে না থাকে, আল্লাহ নিজে বলেছেন, এই বৈশিষ্ট্য যদি না থাকে, ওই মানুষগুলা চতুষ্পদ জানোয়ারের মতন। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এর চাইতে নিকৃষ্টতম। সবাই বলেন নাউজুবিল্লাহ। মানুষকে যেই জন্য সৃষ্টি করেছেন, তার বৈশিষ্ট্য ওই রকম থাকতে হবে। কি কন? তার বৈশিষ্ট্য ওই রকম থাকতে হবে। ওই বৈশিষ্ট্যের অধিকারী যদি কোনো মানুষ না হয়, তাহলে আল্লাহ পাক বলতেছেন ওটা মানুষ না, চেহারায় মানুষ, আসলে ওটা মানুষ না। এই রোজা দিনে আমি আজকে দেখলাম একজন মানুষ আমারে দেখে নাই, দেখলে হয়তো দখড়ি দিয়ে একটু বাইরে বাইরে থাকতো, কিন্তু আমি তো পিছনে, তার পিছনে, হে কায়দা করে ঢুকলো, বোঝেন নাই? কায়দা করে ঢুকলো, কিন্তু আমারে দেখলে হয়তো কায়দা করে করে পরে ঢুকতো আর কি, আমারে দেখে নাই, আমি তো দেখে ফেলেছি। তো যাই হোক, এই রোজার দিনে আল্লাহ বৈশিষ্ট্য করেছেন, রোজার দিনে মানুষ রোজা রাখবে, কি ঠিক না বেঠিক?
রোজা রাখলে মানুষের শরীরের যাকাত, প্রত্যেকটা জিনিসের যাকাত আছে। মালের যাকাত, সেই যে আমরা যত যা কিছু করে প্রত্যেকটা জিনিসেরই যাকাত আছে ধনী হইলে, কিন্তু মানুষের দেহেরও যাকাত আছে। দেহের যাকাত কি? দেহের যাকাত হলো রোজা। যাকাত দিলে মাল পবিত্র হয়। কি হয়? অপবিত্র মাল পবিত্র হইয়া যায়। যাকাত না দিলে সম্পদ পবিত্র হয় না। তদ্রূপ ভাবে মানুষ রোজা রাখলে তিনি পবিত্র হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ঘোষণা করেছেন যে এই 30 দিন রোজা, অর্থাৎ এক মাস রোজা রাখলো এবং তারাবি নামাজ পড়লো, রাত্র জাগরণ করে ইবাদত বন্দেগীতে কাটাইলো, ওই ব্যক্তি পিছের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত অন্য কোন মাসে কিন্তু নাই, অন্য মাসের কথা কিন্তু বলা হয় নাই, একমাত্র রোজার মাসের কথাই বলা হয়েছে। রোজা রেখেছে, নামাজ পড়েছে, আল্লাহ পাক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। রোজা নাই, নামাজ নাই, অথচ আমরা আশা করি অনেক বড় ধরনের আশা করে বসে আছি, কশিন কালেও কিন্তু সম্ভব হবে না। হবে নি? হবে না। কারণ মানুষের বৈশিষ্ট্য, রোজা দিনে রোজা রাখবে, তাহলে মানুষের যেই বৈশিষ্ট্য থাকার দরকার ওই বৈশিষ্ট্য ঠিক থাকবে। যদি ভাই রোজা না রাখি রোজার দিনে, তাহলে কিন্তু মানুষ যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, এই সেরা জীব আর কিন্তু থাকা যাবে না। আমরা রোজায় অনেক মানুষ রোজা আসলে মহা সমস্যায় পড়ে যায়, রোজা রাখা লাগে। আল্লাহ রসুল বলতেছেন, রোজা শাবান, রজব, শাবান, রমজান, রজব মাস আসার পরে দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত হায়াত দারাজ করো। কোন পর্যন্ত? কারণ নাকি রমজানের মধ্যে রমজানের যে ফজিলত, রমজান রহমত, মাগফিরাত, দোজখের আগুন থেকে নাজাত, এই রোজা ছাড়া অন্য কোন মাসে এইরকম ভাবে নাই। আর একটা জিনিস আছে যে রোজার মধ্যে 70 গুণ, কত গুণ? 70 গুণ।
অন্য মাসে এক গুণ, রমজান মাসে 70 গুণ। একবার সুবহানাল্লাহ বললে অন্য মাসে 70 বার, বুঝলেন নাই? এ মাসে একবার খতম, কোরআন খতম দিতে পারলে 70 খতমের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সবাই বলে সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়তে পারলে 70 দ্বিগুণে কত? 140। 140 রাকাতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। কষ্ট আছে, দুই রাকাত পড়া বলে 100 কত? 40 রাকাত। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো মনে করছি দুই রাকাত। তাইলে দুই রাকাত নামাজ যদি আমরা নফল পড়তে পারি কায়দা কুয়দা করে, কি পার? তাহলে কয় রাকাতের সওয়াব? 140 রাকাত। এই লাভ ছাড়া যাবে কোন দিন? বেশি না পারি। 170 রাকাত নামাজ অন্য সময় পড়া কিন্তু জীবনে পেয়েই পারি নাই। কি কন? আমার এখানে আছে, পারায় কষ্ট। কি কন? একসাথে 170 রাকাত নামাজ কি পড়া যায়? কোন দিন? আমরা 20 রাকাত পড়ি, তাই তো কত কত ঝামেলা, কত সমস্যার মধ্যে, কি কত অজুহাত, কত ভালো থাকে না 20 রাকাতে। আর এখানে 140 রাকাত। এই জন্য সময় পাইলে দুই এক রাকাত পড়া দরকার। কি দরকার না দরকার? 100 বার যদি সুবহানাল্লাহ বলা যায়, 7000 বার, 7000 বার বললে যেই সওয়াব আপনার আমার আমলনামায় লেখা হবে, 100 বার বললে ওই পরিমাণ লেখা হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো 100 বার পারা যাবে কি? পারা যাবে না? এইরকম মানে যত মানে পারা তো কষ্টই হবে, এটা ঠিক। কিন্তু বন্ধুগণ, এটা এমন একটা মাস, এই মাসের সম্পর্কে যদি কোনো মানুষ পুরা ধারণা রাখতো, জীবন গেলেও একটা রোজা তিনি ছাড়তো না। এত ফজিলতের মাস, এরপরে দেখি কিছু মানুষ, আমরা যে দাবি করি আশরাফুল মাখলুকাত, কোথায় আশরাফুল মাখলুকাত? উপরে মানুষ আব্দুর রহমান, ঠিক আছে, কিন্তু ভিতরে তো আব্দুর রহমান নাই। এই ভিতরে আব্দুর রহমান নাই। আব্দুর রহমান নাম আল্লাহর বান্দা, ঠিক আছে, আল্লাহর বান্দার মতো কাজ করা লাগবে। এই জন্য আল্লাহ জানাই দিছেন, আমি তোমাদের বানাইলাম চেহারা সুরাতে জাহেরে বাতনে উত্তম আকৃতি দিয়ে সম্মানিত করে তোমাদেরকে বানাইলাম বান্দা। এর পরেও কিন্তু আমি তোমাদের বিধিবিধান দিয়ে দিলাম, তোমরা যদি আমার হুকুম মতো চলতে পারো, আমার বিধান অনুযায়ী তোমরা যদি জীবনকে পরিচালনা করতে পারো, তাহলে তোমাদের জন্য উন্নত মানের জান্নাতের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করে রেখেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। উন্নত মানের, কত উন্নত মানের হতে পারে? পৃথিবীতে আমরা দেখতে পাই স্বর্ণের দাম বেশি, কি ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন বর্তমানে 1 লাখের উপরে, কি ঠিক না? 1 লাখের উপরে এক ভরি। তা ভরি কতটুকু? আগে আমরা 1 টাকা কাঁচা টাকা এই করতাম, ওইটার মতন, ওইটুকুর দাম কত? 1 লাখের উপরে। আল্লাহ এই মুমিনদের জন্য এমন সুব্যবস্থা করে রেখেছেন জান্নাতের মধ্যে। জান্নাত যে বিল্ডিং তৈরি হবে, যেই বালাখানা তৈরি হবে, একটা স্বর্ণের ইট আর একটা রূপার ইট দিয়ে গাঁথনি হবে। সবাই বলে সুবহানাল্লাহ। এরপর এগুলো গাঁথা লাগে না? এই ইট যেমন আমরা দুনিয়াতে বিল্ডিং বানাই, ইটের দাম যতই হোক, বালি আর সিমেন্ট ছাড়া কাজ হবে না, কি কর? 50,000 টাকার ইট দিয়েও যদি আমরা বিল্ডিং দিই, কিন্তু ওর সাথে বালিও লাগবে, আবার ওই সিমেন্টও লাগবে, তাছাড়া কাজ হবে না। এক কান স্বর্ণের ইট আর এক কান রূপার ইট, গাঁথনি গুলো হবে জওয়াহের, অর্থাৎ যত বড় সুন্দর করা যায়, উত্তম, অর্থাৎ চমৎকার বিল্ডিং। তার মানে একটা স্বর্ণের ইট আর একটা যদি রূপার ইট থাকে, তাহলে কি সুন্দর হয়। আচ্ছা, কি কাদের জন্য বানাবে? এই যারা আল্লাহর হুকুম মানবে। কেমন? সকালে ভোর 4টায় সেহরি খেয়েছে, আর সেই 6টার পরে, কি ঠিক না বেঠিক? কারণ জীবন যায়, জীবন যায় আর আসে, কষ্টের শেষ নাই। তবু আল্লাহর ভয়তে বান্দা কি খায় না? খানা খায় না, পানিও খায় না, আল্লাহর ভয়তে। কার ভয়তে? আল্লাহর ভয়তে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক এখানে বলেছেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" আরে রোজা আমি রব্বুল আলামিনের জন্য রাখা হয়। আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? এই রোজা আমার জন্য রাখা হয়, আর এই রোজার প্রতিদান বান্দাকে আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দান করব। অন্যান্য ইবাদতের কথা কিন্তু বলা হয় নাই। অন্যান্য ইবাদতের কথা এইভাবে বলা হয়নি। কারণটা কি? যত ইবাদত আছে তার মধ্যে রোজা হলো সবচাইতে কঠিন ইবাদত, সবচাইতে কঠিন ইবাদত। এই জন্য আল্লাহ পাক এর মর্যাদা, এর সওয়াব অনেক বেশি রাখেছেন। তার মানে এর সওয়াব কোনো নির্ধারণ করেন নাই, বিগাইরি হিসাব। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক বান্দাকে নিজ হস্তে দান করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। এই একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, অন্য মাসে 70 বার বললে যেই সওয়াব হইতো, এই মাসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এবার 70 বারের সমান হইয়া যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। দুনিয়াটাই আমলের জায়গা, বুঝেন? দুনিয়াটাই কি আমলের জায়গা। এই যে আমরা সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, বলতে দেরি আছে, আল্লাহর দরবারে পৌঁছাইতে দেরি নাই। আপনার আমার অ্যাকাউন্টে জমা হইতে দেরি নাই। দুনিয়ার অ্যাকাউন্টে যে ঝামেলা আছে, আখিরাতের অ্যাকাউন্টে কোনো ঝামেলা নাই। আপনার আমার নামে যে দুই ধরনের অ্যাকাউন্ট আছে, নেকি জমা হওয়ার একটা অ্যাকাউন্ট, গুনাহ জমা হওয়ার একটা অ্যাকাউন্ট। নেকি জমা হওয়ার অ্যাকাউন্ট বলতে দেরি আছে, ওই অ্যাকাউন্টে জমা হইতে দেরি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি? মনে করেন 10 বার, 10-এ 70 গুণ দেন, 10-এ 70 গুণ দেন, এত গুণ সওয়াব আল্লাহ পাক প্রত্যেকের আমলনামায় লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস যে যেভাবে যেখানে আছি ইবাদত বন্দিগির মধ্যে কাটানোর দরকার। কষ্ট তারপরে যতদূর সম্ভব, কি ঠিক না বেঠিক? কষ্টের শেষ নাই। আরে বৈশা না পারি শুইয়া, জেকের তো শুইয়াও করা যায়, কি যায় না? বসে ভালো দেখে না, শুইয়া শুইয়া তো জিকির করা যাবে, আল্লাহর তাসবিহ তাহলিল, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। দুনিয়াতে যত কিছু আমরা দেখতেছি, দেখেন গাছপালা তরুলতা যা কিছু দেখি, এই সবাই কিন্তু আল্লাহ পাকের তাসবিহ তাহলিল পাঠ করে, কিন্তু আমরা দেখি না, আমরা শুনি না, শোনার মতন আমাদের সেই ক্যাপাসিটি নাই, শোনার মতন সেই যোগ্যতা, যেই যোগ্যতা হইলে শোনা যায়, ওই যোগ্যতা আমাদের মধ্যে নাই। কিন্তু এই যে যত পশু পাখি দেখেন, যত জীব জানোয়ার দেখেন, যত মাখলুকাত দেখেন, প্রত্যেকেরই ভাষা আছে। ওই ভাষা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতেন। সবাই বলে সুবহানাল্লাহ।
আমরা বুঝি কেমন? এই পৃথিবীতে 700 কোটির উপরে মানুষ বসবাস করে। এই 700 কোটি মানুষের উপরে বসবাস করে যারা করে, এক এক জায়গার ভাষা এক এক রকম, ঠিক না? এক এক দেশের ভাষা এক এক রকম, আর এক এক দেশের মধ্যে এক এক অঞ্চলের ভাষা আবার এক এক রকম। সাধারণত এক অঞ্চলের কথাই আর এক অঞ্চলে আমরা অনেক সময় বুঝি না। এক দেশের মানুষের কথা আর এক দেশের মানুষের কথা বুঝি না, কি বুঝিনি? বুঝি না। যখন আমরা ওই ভাষা আয়ত্ত করি তখন বুঝি, কি না? যারা আরবি ইংরেজি গেল, দুই ভাষা গেল, আর তো বলি রয়েছে। বাংলাদেশে জন্মগ্রহণ করছি, বাংলা পারলাম, ইংরেজিতে ভালো যোগ্যতা অর্জন করলে ইংরেজি কথা বুঝি, ঠিক না? আরবি ওই রকম যোগ্যতা অর্জন করলে ওইরকম যোগ্যতা, ওইরকম ভাষা বুঝি। গেল আরবি গেল, ইংরেজি গেল, আর তো দুনিয়াতে বহু ভাষা আছে। তো এই ভাষাগুলি যখন কথা বলে তখন কিন্তু আমরা এটা বুঝি না, কি কারণ বুঝি না। অর্থাৎ এক মানুষের কথাই কিন্তু আর এক মানুষ আমরা বুঝতেছি না। কেন বুঝতেছি না? ওর ভাষা ওই রকম, তাই বুঝি না। কিন্তু ওর ভাষা তো আছে। তো পাখির, এই যে পাখি করে, অনেক ধরনের পাখি দিয়ে ক্যাস ক্যাস করে, এক এক পাখি এক এক ধরনের ক্যাস ক্যাস করে, তাই না? আসলে ক্যাস ক্যাস না, ওই ভাষাই ওইরকম। এক এক মখলুকাতের ভাষা এক এক রকম। গরুর ভাষা এক এক রকম, ছাগলের ভাষা আর এক রকম। হ্যাঁ বন্ধুগণ, গরু ছাগল ভেড়া দুম্বা যত দেখি মানুষ যখন দাঁড়ায়, হায়রে মানুষ কত সুন্দর, কত চেহারা। এই চেহারা সুরাতে মানুষকে আল্লাহ পাক এত সুন্দর করলেন, এত দামি করলেন। আর এই মানুষ যদি দামি না কাজ করে তাহলে কিন্তু এই মানুষটা আর দামি থাকে না। মানুষ দামি কাজ না করলে আর দামি থাকে না। যে কথা বলতেছিলাম শুরুতে, যে মানুষকে দামি কাজ করতে হবে, তাইলে মানুষ দামি থাকবে, নাহলে মানুষ কিন্তু দামি থাকবে না। এই মাহে রমজানের কথা শুরু করেছি যে মাহে রমজান চলে তো যাবে, কি কন? শুরু জাহান হয়েছে মাস শেষ তো হবে, কি কন? আপনার আমি রোজা না রাখলেও যাবে, আর না রাখলেও কিন্তু মাস চলে যাবে। কিন্তু হিসাব কোথায়? যে যখন এক মাস চলে গেল, অনেক মানুষ অনেক সওয়াবের অধিকারী হইল, আপনার আমি হইতে পারলাম না। এই জন্য সময় এখন আছে, বাকি সময়গুলি আমরা আমাদের কাজে কাটাইতে হবে। কি গতকাল দেখলাম আমাদের তারাবির নামাজের মুসল্লি কমে গেছে।
কমে গেছে, কমে যায় কেন? কমে গেছে, নামাজ পড়ছে, এই রোজা রাখছে, দুর্বল হয়ে গেছে, এখন নামাজ পড়বে না, বোঝেন নাই? তা নামাজ পড়া তখন তো রোজা ছেড়ে নামাজ পড়া সহজ না। তাই তো রোজা হলো সকাল থেকে সন্ধ্যা, আর নামাজ হলো সর্বোচ্চ
আধা ঘন্টা।
আধা ঘন্টা ধরেন, বেশি হলে 40-50 মিনিট বেশি লাগে না, ঠিক না? 50, আর ধরে নেন 1 ঘন্টাই ধরে, সর্বোচ্চ 1 ঘন্টাই ধরে। তাহলে আগে ছিল সকাল থেকে সন্ধ্যা আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে সমস্ত কিছু থেকে বিরত থাকা, আর এখন হবে কি মাত্র 1 ঘন্টা। বন্ধুগণ, নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, আর কি করতে হবে? নামাজও পড়তে হবে। পারবো না ভাই? পারবো। আওয়াজ যতদূর যায় অনুরোধ করছি, এই রোজার মাসে যে বাকি সময়টুকু যা আছে আমরা সকলে রোজা রাখি এবং তারাবি নামাজ পড়ি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।